মুজিববাদ ও ফ্যাসিবাদ শেষ না হওয়া পর্যন্ত এনসিপির লড়াই চলবে বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মুন্সিগঞ্জের পথসভায় তিনি বলেন, হামলা মামলা দিয়ে এনসিপিকে দমন করা যাবে না। দেশ নির্মাণে সামনে আরেকটি লড়াই আসছে, সেই লড়াইয়ের জন্য নেতাকর্মীদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে তাফহিমুল ইসলামের আরও একটি রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশ গড়তে জুলাই পদযাত্রায় রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের সব জেলা শেষে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জে। হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে নারায়ণগঞ্জে পদযাত্রা করে জাতীয় নাগরিক পার্টি। এতে কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি স্থানীয় নেতাকর্মীরাও অংশ নেয়। নারায়ণগঞ্জ শহরের নিতাইগঞ্জ থেকে শুরু হয়ে চাষারা বিজয় চত্বরে শেষ হয় পদযাত্রা। পরে এক পথসভায় কথা বলেন দলের কেন্দ্রীয় নেতারা। বলেন, বাংলাদেশের এক ইঞ্চি জায়গাতেও আওয়ামী লীগ ফ্যাসিস্টদের জায়গা হবে না।
আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন আমাদের মৃত্যু পরোয়ানা নিয়ে আসে। সুতরাং আপনি যেভাবে সুশীলতা দেখাতে পারেন, আমি হাসনাত আব্দুল্লাহ আওয়ামী লীগের সাথে সুশীলতা দেখাবো না।
রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশ পরিচালনার ব্যাপারে নীতিগত একমতের জায়গা তৈরি হচ্ছে। আমরা শপথ চাই, নীতিগতভাবে দেশ পরিচালনার যে শপথ আমরা নিচ্ছি সেটাকে কার্যক্ষেত্র বাস্তবায়ন করতে হবে।
নারায়ণগঞ্জের আগে মুন্সিগঞ্জে পদযাত্রা ও পথসভা করে এনসিপি। শহরের বিভিন্ন স্থানে পদযাত্রা শেষে পথসভায় কথা বলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
আমরা জানি সামনে আমাদের আরেকটি লড়াই আসতেছে, আমরা সেই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছি। আমরা জানি আমাদের লড়াই অনেক ফ্রন্টে করতে হবে। প্রিয় মুন্সিগঞ্জবাসী, সেই সাহসিকতার সাথে সামনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াইয়ের সাথে থাকবে আমরা জানি।
নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ পদযাত্রা শেষে শনিবার চট্টগ্রাম বিভাগে পদযাত্রা ও পথসভা করবে জাতীয় নাগরিক party. Tafhimul Islam, Channel I.